অবশেষে খুলে গেল West Bengal Centralised Admission Portal. হ্যাঁ, কেন্দ্রীয় পোর্টাল খুলে গেল তোমাদের কলেজ ভর্তির জন্য, যে পোর্টাল খোলার জন্য তোমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলে। আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেব যে সেই পোর্টালে তোমরা কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, অ্যাপ্লিকেশনের সময়সীমাটা কত, অর্থাৎ কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, অ্যাপ্লিকেশনের পরের প্রক্রিয়াটা কি, টোটাল অ্যাডমিশন প্রক্রিয়াটা কতদিন ধরে চলবে, তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো ঠিক কবে থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আরও জানিয়ে দেবো এই একটা পোর্টালে অ্যাপ্লিকেশনের মাধ্যমে তুমি কতগুলো সাবজেক্টের জন্য কতগুলো অ্যাপ্লিকেশন করতে পারবে, এই অ্যাপ্লিকেশনের জন্য ফিসটা কত, কি কি পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করা যাবে, এই সমস্ত তথ্য আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের জন্য। তাই সম্পূর্ণ তথ্য পেতে গেলে তোমাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এই ছোট্ট ভিডিওর মধ্যে থাকছে এমন অনেক কিছু তথ্য যা কিন্তু তুমি খুব অল্প সময়ের মধ্যেই একেবারে গ্যাদার করে নিতে পারবে, যেটা তোমার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অনেকটা সহায়তা প্রদান করবে। চলো তাহলে এখন দেখে নাও সেই সমস্ত তথ্য, খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো বুঝে নাও, জেনে নাও, আর তুমি তোমার অ্যাপ্লিকেশন করার আগে সব বিষয়টা জেনে নিয়ে তুমি শিওর হয়ে যাও যে তুমি কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে পারো খুব সহজেই। এই দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত যে ফলাফল সেটা প্রকাশ হয়ে গেছিল গত আটই মে। তারপর থেকে কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া অর্থাৎ কলেজে ভর্তির যে প্রক্রিয়া সেটা সব জায়গায় একইভাবে চালু হয়েছিল না। কিছু কিছু কলেজের ভর্তি প্রক্রিয়া চলছিল যেগুলো অটোনমাস কলেজ ছিল, কিছু কিছু মাইনরিটি কলেজ ছিল, যেগুলো নিয়ে কিন্তু ভিডিও আমি তোমাদেরকে আগেই প্রোভাইড করেছি এই চ্যানেলের তরফ থেকে। কিন্তু এই দু হাজার চব্বিশেই তোমাদের জন্যই প্রথম চালু হলো W B C A P অর্থাৎ West Bengal Centralised Admission Portal, যেখানে তুমি একটা পোর্টালের মধ্যে দিয়ে একাধিক কলেজে অ্যাপ্লিকেশন করতে পারবে। সেই জন্যই এটাকে বলা হচ্ছে অভিন্ন পোর্টাল। এই যে ব্যবস্থাটা গত বছর অর্থাৎ দু হাজার তেইশেই কার্যকরী হওয়ার কথা থাকলেও একেবারে অন্তিম পর্বে গিয়ে কিন্তু সেটাকে আর কার্যকর করা যায়নি, যেটা অবশেষে এই বছর এই দু হাজার চব্বিশে তোমাদের জন্য অবশেষে চালু হয়েছে এবং তোমরা এটার বিশেষ সুযোগ নিতে পারছো। এই যে কেন্দ্রীয় পোর্টালটার কথা বলছি, এই কেন্দ্রীয় পোর্টাল নিয়ে বেশ কিছুদিন ধরে কানাঘুষো চলছিল। তোমাদের চূড়ান্ত পর্বের ফল প্রকাশের পর থেকেই এটা নিয়ে আলোচনা চলছিল, কিন্তু সেই পোর্টালটা ওপেন হচ্ছিল না। অবশেষে আজ অর্থাৎ এই উনিশে জুন দুপুর একটায় অনলাইনে শুভ উদ্বোধন করলেন আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। গত শনিবার দিনেই তিনি এই মর্মে একটা ঘোষণাও করেছিলেন যে হয় মঙ্গলবার না হলে বুধবারের মধ্যেই এই পোর্টালটা ওপেন হয়ে যাবে। তো আজ বুধবার অর্থাৎ উনিশে জুন এই পোর্টাল ওপেন করে দিলেন, শুভ উদ্বোধন হয়ে গেল বিকাশ ভবন থেকে। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত দিয়ে এই পোর্টালের শুভ উদ্বোধন হয়ে গেল। এই পোর্টালের শুভ উদ্বোধন হলেও এখনই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো না। অ্যাপ্লিকেশনের সময়সীমা হচ্ছে চব্বিশে জুন থেকে সাত জুলাই পর্যন্ত।
তবে সময়সীমাটা খুব যে লং নয় এটা তোমরা বুঝতেই পারছো। অ্যাপ্লিকেশানের টোটাল প্রসেস বুঝে নেওয়ার জন্য চ্যানেলটাকে তোমাদের ফলো করতেই হবে, কারণ আজকের এই ভিডিওটার পরে তোমাদের জন্য আরও অনেক সেরকম ভিডিও আসবে যেগুলোতে তোমাদের আমি দেখিয়ে দেবো কিভাবে তোমরা অ্যাপ্লিকেশান করবে, সেই সমস্ত পদ্ধতি এবং কি কি রাউন্ড আছে তার জন্য কিভাবে তোমরা কলেজ চুজ করবে, সেই সমস্ত কিছুটাই কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে আসতে থাকবে। তাই তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য। তোমাদের কলেজ ভর্তি নিয়ে আগে যে ভিডিওগুলো দেওয়া ছিল সেখানে তোমাদের এই সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া থাকলেও আমি আরেকটু তোমাদের রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করছি। তোমাদের এই যে অভিন্ন পোর্টাল, কেন্দ্রীয় পোর্টালের কথা বলছি, এর এর ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে W B C A P dot in. এই ওয়েবসাইটে ভিজিট করলেই তোমরা কিন্তু সহজেই পোর্টাল যে খুলে গেছে সেটা দেখে নিতে পারবে। আর এই পোর্টালের আওতায় তুমি অন্তত পঁচিশটা অ্যাপ্লিকেশান করতে পারবে। একাধিক সাবজেক্টের জন্য তুমি অ্যাপ্লিকেশান করতে পারবে, একাধিক কলেজের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। এত বড় সুবর্ণ সুযোগ এর আগে কিন্তু মেলেনি। তুমি তোমার বাড়িতে বসে একেবারে তোমার হাতে ধরা অ্যান্ড্রয়েড সেটটার সাহায্যে তুমি সেই সমস্ত খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খ তথ্য, সমস্ত কলেজের তথ্য, ষোলোটা ইউনিভার্সিটির আন্ডারে চারশো একষট্টিটা কলেজের সমস্ত তথ্য, মানে সেখানে কোন কোন সাবজেক্ট রয়েছে, কার কত সিট রয়েছে, সমস্তটা তুমি জানতে পেরে যাচ্ছ। সেই অনুযায়ী তোমার পছন্দ অনুযায়ী তুমি কিন্তু কলেজ চুজ করে নিতে পারবে, সাবজেক্ট চুজ করে নিতে পারবে এবং অ্যাপ্লিকেশানটা করে নিতে পারবে। আরও যে বড় কথা বা আরও যে বড় সুযোগ সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশানের জন্য কিন্তু তোমাদের কোনো রকম টাকা পয়সা লাগবে না, অর্থাৎ একেবারে ফ্রি অফ কস্টে তুমি এই অ্যাপ্লিকেশানটা করতে পারবে। তোমাদের আগেই বললাম যে চব্বিশে জুন থেকে সাতই জুলাই পর্যন্ত এই অ্যাপ্লিকেশান প্রক্রিয়াটা চলতে থাকবে। তবে অ্যাডমিশান যে প্রসেস, সেই অ্যাডমিশান প্রসেসটা কিন্তু পুরো জুলাই জুড়েই চলবে এবং আগস্টেও হয়তো কিছুদিন পর্যন্ত অ্যাডমিশান প্রক্রিয়া হয়তো চলবে। তো তোমাদের কিন্তু আগস্ট থেকেই আবার সেশন শুরু হয়ে যাওয়ার কথা, তোমাদের ক্লাসও শুরু হয়ে যাওয়ার কথা আগস্ট থেকেই। তাই তুমি তোমার অ্যাপ্লিকেশানটা কিভাবে করবে সেটা নিয়ে আগে ভাগে একটা চিন্তাভাবনা করে নিয়ে তোমার সাবজেক্ট চুজিংয়ে কী সাবজেক্ট থাকবে, কি নিয়ে মেজর কোর্স করবে না মাইনর কোর্স করবে, সেই সমস্তটার জিস্ট একটা কিন্তু তোমাকে অবশ্যই রেডি রাখতে হবে। তাহলে তোমার কলেজ বাছতেও যেমন সুবিধে হবে, সেখানে তোমার সাবজেক্ট চুজ করতেও সুবিধা হবে, সেই সঙ্গে সঙ্গে তোমার অ্যাপ্লিকেশানটার ক্ষেত্রেও অনেক সুবিধে হবে। এরপর তো S P Mam class education channel তোমাদের পাশে থাকলোই, পুরোটা পুরো প্রক্রিয়াটা তোমাদের জানিয়ে দেওয়ার জন্য একেবারে মপ আপ রাউন্ড পর্যন্ত কিভাবে তুমি কলেজ চুজ করতে পারো সেই সমস্তটা জানিয়ে দেওয়ার জন্য চ্যানেল তো তোমার পাশেই থাকলো। তাই তোমাকে কিন্তু চ্যানেল ফলো করতেই হবে এই সমস্ত তথ্য পাওয়ার জন্য। এই যে ষোলোটা ইউনিভার্সিটির আন্ডারে চারশো একষট্টিটা কলেজের কথা বলছি, যেখানে সাত হাজারের বেশি সাবজেক্ট কিন্তু পড়ানো হবে।
এত সাবজেক্টের মধ্যে তোমার পছন্দের সাবজেক্ট যে থাকবেই সেটা বলাই যায়। এই যে পোর্টালটা তোমাদের জন্য ওপেন হয়ে গেছে আজ, এখানে কিন্তু তোমাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে তোমাদের জন্য একটা শুভেচ্ছা বার্তা রয়েছে, এমনকি আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের তরফ থেকেও তোমাদের জন্য একটা শুভেচ্ছা বার্তা রয়েছে। তোমাদের উচ্চশিক্ষায় যাতে তোমরা সমৃদ্ধি লাভ করো, তোমরা যাতে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারো, সেই হিসেবেই কিন্তু এই শুভেচ্ছা বার্তা তোমাদের জন্য জ্ঞাপন করা হয়েছে। এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, সেটা তুমি তোমার অ্যান্ড্রয়েড সেট থেকে বাড়িতে বসে যেমন করতে পারো, তেমনি তুমি কোনো সাইবার ক্যাফে থেকেও করতে পারো, এমনকি তুমি বাংলা সহায়তা কেন্দ্র থেকেও এই অ্যাপ্লিকেশন করতে পারো, যেখানে কিন্তু তোমাকে এই অ্যাপ্লিকেশনের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফিস তো কিছু লাগছেই না। সাইবার ক্যাফে থেকে যদি তুমি অ্যাপ্লিকেশন করো তারা একটা চার্জ নেবে, কিন্তু বাংলা সহায়তা কেন্দ্রে তুমি সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো চার্জও তোমায় দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তুমি কিন্তু অ্যাপ্লিকেশনটা খুব সহজেই করতে পারবে। আজ তোমাদের জন্য এইটুকুই আপডেট ছিল। পরবর্তীতে যখন যখন যেরকম আপডেট পাওয়া যাবে সেটা তোমাদের জন্য অবশ্যই নিয়ে চলে আসবো। এমনকি তোমাদের অ্যাপ্লিকেশন পদ্ধতি কেমন হবে, কিভাবে তুমি ফিল আপ করবে, সবটাই ধীরে ধীরে তুমি কিন্তু চ্যানেলের পেজ যদি ফলো করতে থাকো তাহলে সেটা জানতে পেরে যাবে। তাই চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে থাকো। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর তোমারই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ যারা এখনও তোমার যে সমস্ত বন্ধুরা জানতে পারেনি যে এই সিএপি অর্থাৎ সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল যেটা ওপেন হয়ে গেছে এবং কবে থেকে কবে পর্যন্ত এই অ্যাপ্লিকেশন করা যাবে, তাদেরকেও জানিয়ে দেওয়াটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে। তাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর পোর্টালে আবেদনের পদ্ধতি থেকে শুরু করে যদি কোনো বিষয়ে তোমাদের জানার কিছু থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে সেই প্রশ্নটা তোমরা রাখতেই পারো, আমি তোমাদের সেই প্রশ্নের রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এই যে wbcap পদ্ধতি, অর্থাৎ সমস্ত সরকারি, সরকার পোষিত এবং উচ্চশিক্ষা যে সমস্ত জায়গায় তোমাদের কলেজ অ্যাডমিশনের ব্যবস্থা একটা পোর্টালের মাধ্যমে শুরু হচ্ছে, তার জন্য তুমি কতটা আপ্লুত বা তোমার কাছে ব্যাপারটা কতটা ভালো লেগেছে সেটাও তুমি জানাতে পারো কমেন্ট সেকশানে গিয়ে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।